একটা ভিডিওর ভিউ হওয়ার জন্য সবচেয়ে বেশি জরুরি কি জানেন? সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি। আপনারা যারা প্রথমে কাজ শুরু করেন তারা প্রথম দিকের ভিডিও আর শেষের দিকে ভিডিও একটু মিলাই দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। তো বেশ কয়েকদিন মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তাই বেশ কয়েক প্রকারের সবজি কেটে নিলাম। আজকে একটা মিক্সড সবজি রান্না করব। এখানে আছে মিষ্টি লাউ, পেঁপে, তারপরে আলু আছে, পেঁপে আছে, কাঁচকলা আছে, সব কিছু আমি সুন্দরভাবে একই সাইজ করে কেটে নিয়েছি। আর এখন রান্নায় চলে আসলাম। তো পেঁয়াজ তেলে দিয়ে পাঁচফোড়ন দিচ্ছি তেলে, আর শুকনা মরিচ, এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব। আর প্রথমে আমি কিন্তু হচ্ছে মিষ্টি লাউটা একটু ভেজে নিব। এখানে রসুনের একটু কুচি করে নিয়েছি, রসুনটাও দিয়ে দিব, কারণ রসুন যদি তেলে ভাজার পরে একটা সুন্দর ফ্লেভার আসে। তো এটা দেওয়ার পরে হচ্ছে হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি এটাতে দিয়ে দিব মিষ্টি লাউ। মিষ্টি লাউটা হালকা করে ভেজে নেব, মানে হাফ সিদ্ধ যখন হবে সেই পর্যন্ত আমি ভেজে নেব। আর এদিকে আরেকটি চুলায় কিন্তু আমি পেঁপে আর কাঁচকলা আর আলুটাকে মানে একটু ভাপ দিয়ে নিছি, ভাপাই নিয়েছি গরম পানিতে 5 থেকে 6 মিনিট গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে একটু ভাপায় নিলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মিষ্টি লাউ কিন্তু ভাপায় নেওয়ার প্রয়োজন নাই, কারণ এটা তো এমনিতেই নরম হয়ে যাবে। তো এটা একটু মোটামুটি নরম হয়ে আসার আগ পর্যন্ত, অর্ধেক সিদ্ধ হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে দিব, তাতে কিন্তু এখান থেকে পানি চলে এসে এটা অর্ধেক সিদ্ধ পর্যন্ত হয়ে যাবে। আর যখন এটা এরকম অর্ধেক সিদ্ধ হয়ে নিচে পানি চলে আসবে তখন আমি কিন্তু পেঁপে আর হচ্ছে কাঁচকলার যে আগে থেকে ভাপাই নিছি সেটা দিয়ে দিব। তো আমি যেটা বলতেছিলাম, একটা ভিডিওর খুব ইম্পর্টেন্ট হচ্ছে ভিউ। ভিউ হওয়ার জন্য আমরা অনেক কিছু করি, কেন ভিউ হয় না আমাদের ভিডিওতে, আমরা হতাশ হয়ে যাই। যারা নতুন পেজ খুলছেন, এখন তো মানে ব্যাঙের ছাতার মতো সবাই পেজ খুলে নিচ্ছে আর মনে করতেছে যে পেজ একটা খুললেই টাকা ইনকাম শুরু হয়ে যাবে, এত সহজ না কিন্তু। আগে হচ্ছে মানুষের ভিডিওগুলো দেখেন, মানুষ কি বলে, কিভাবে ভিডিও করে, তো সব কিছু দেখার পরে জানার পরে আপনার ভিডিওর ভিউ কীভাবে হবে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। আমি যখন প্রথম দিকে কাজ শুরু করছিলাম সেই তখনকার ভিডিও আর এখনকার ভিডিও কিন্তু অনেক তফাৎ। তো সেটা আমি নিজেই দেখে বুঝতে পারতেছি, কারণ প্রথম দিকের ভিডিওগুলো কিভাবে করতে হবে, কিভাবে করলে সুন্দর হবে সেটাই বুঝতে পারতাম না। তা আমার নিজের কাছে ভিডিওগুলো ভালো লাগতো না। আর এখনকার ভিডিও আগের থেকে মাশাআল্লাহ অনেকটা ইমপ্রুভ হয়েছে, আর আশা করি দিনে দিনে আরও বেশি ইমপ্রুভ হবে। তো এটা হচ্ছে একটা ভালো, মানে ভালো করার একটা নেশা থাকতে হবে, আপনার ভিডিওটা কিভাবে সুন্দর হবে সেটা। আর হচ্ছে একটু ধৈর্য নিয়ে আগায় যেতে হবে, কিভাবে ভিডিওটা কোয়ালিটিটা সুন্দর করা যায়। যত বেশি আপনার ভিডিও কোয়ালিটি সুন্দর হবে তত হচ্ছে আপনার ভিডিওতে ভিউ বেশি আসবে। তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, ভিডিও কোয়ালিটি। আরেকটা হচ্ছে ধৈর্য সহকারে রেগুলার কাজ করে যেতে হবে, তাহলে কিন্তু ভিউ কম আসুক, আপনি ভিউর জন্য ভিডিও না বানিয়ে বরং আপনি প্রতিদিন ভিডিও দিতে হবে, ভালো একটা কোয়ালিটির ভালো কন্টেন্ট দিতে হবে। এই চিন্তা থেকে আপনি রেগুলার ভিডিও তৈরি করেন, ইনশাল্লাহ একটা সময় ফেসবুক থেকে আপনার ভিউ কিন্তু বাড়াই দিবে। আগে যেখানে আমার 3 দিন 4 দিন 5 দিনেও দেখা গেছে যে মানে 50টা ভিউ হইতো না, 10টা 20টা ভিউ হইতো না, এমন একটা অবস্থা ছিল। এখন কিন্তু আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ভিউ অল্প হোক তবুও যতটুকু বাড়ছে আমি এটুকুই অনেক খুশি আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আরও বাড়বে, তাহলে আপনারা হতাশ না হয়ে কিন্তু এভাবে কাজ করতে পারেন, তাহলে আস্তে আস্তে আপনাদের ভিডিওর ভিউ কিন্তু বাড়বে। তো এদিকে আমার সবজিটা কিন্তু একদম রেডি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।